জানি আপনি অবাক হচ্ছেন, ভারতের হৃদয়ের সিংহ বিরাট কোহলি কি সত্যি আলবিদা বলছেন লাল বলের ক্রিকেটকেই? ছেড়ে দিতে চলেছেন চার নম্বরের ব্যাটিং পজিশন আর টেস্টের সব রোমাঞ্চ। এই নীরব প্রহরগুলোতেই ফুটে উঠেছে এক বিস্ফোরক সত্য, অন্তরালের হতাশা, প্রতি ইনিংসে ভয়াবহ নজরকাড়া ফর্মের ফাঁক আর এক অবসরের গান। চলুন আজকের এই ভিডিওতে জেনে নিই সেই সব অনুল্লিখিত কারণ আর বোর্ডের সাড়া ফেলব যা ক্রিকেট বিশ্বকে আজ সরগরম করে তুলেছে। লাল বলের ক্রিকেটে বিরাট কোহলি কিছুদিন ধরে ছন্দ হারিয়েছেন। অস্ট্রেলিয়া সফরে নয় ইনিংসে মাত্র একশো নব্বই রান করেছেন, গড় মাত্র তেইশ দশমিক পঁচাত্তর, যেখানে প্রত্যাশা ছিল টানা সেঞ্চুরির ইনিংস। ম্যাচের পর ম্যাচে দেখা গেছে আগের মতোই আত্মবিশ্বাস আর তীক্ষ্ণতা নেই। তাই ক্রিকেট বিশ্বে উধাও হচ্ছে তার ঐতিহ্যবাহী আগুনের স্ফুরণ। মে দশ দু হাজার পঁচিশে একাধিক প্রকাশনা জানায় কোহলি নিজেই বোর্ডকে জানিয়েছে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন। তথ্যটি প্রথম সনদ দেয় ইএসপিএন ক্রিক ইনফো। গার্ডিয়ান এর এক প্রতিবেদন আরও বিস্ফোরক করে তোলে বিষয়টি। কোহলি ইংল্যান্ড সফরের আগে অবসর নিতে চান এমন শিরোনামে জানা গেছে, বর্ডার গাভাস্কার ট্রফির সময় কোহলি সতীর্থদের বরাবর ইঙ্গিত দেন I am done বলেই। শুরুতে কেউ গুরুত্ব না দিলেও বোর্ডের তরফ থেকে দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ পরিকল্পনায় নতুন নেতৃত্ব খোঁজা হচ্ছিল। কোহলি একবার আবার নেতৃত্বের ইচ্ছা প্রকাশ করলেও বিসিসিআই তরুণদের দিকে নজর রেখে শুভমান গিলকে প্রাধান্য দেয়। অবসর বার্তা পেয়ে বিসিসিআই চমকে উঠে। তারা ইংল্যান্ডের সফরে গুরুত্বপূর্ণ সিরিজের পরিকল্পনায় কোহলিকে রেখেছিলেন বলে জানায় বিভিন্ন সূত্র। বোর্ড জানিয়েছে সিদ্ধান্তের পুনর্নির্বাচনের জন্য কোহলিকে বলা হয়েছে, তবে এখন বল ঋণে কোহলির কোর্টে। এবার দেখি ফর্ম বনাম হতাশা। ফর্মের কথা, অবনতি স্বাভাবিক, তবে অভিজ্ঞ ব্যাটসম্যানের হিসেবে প্রত্যাশা ছিল দ্রুত ফেরা। হতাশার কারণ নেতৃত্ব না পাওয়ার মানসিক চাপ ও ফ্যানদের লিগের উচ্চ প্রত্যাশা, যা কোহলির জন্য মানসিক ভরসা টানিয়ে তুলেছে। দলের স্বার্থ, ভারতের রেড বল ভবিষ্যতের জন্য বিসিসিআই যুবদের বিশ্বাসী গিল, বুমরাহর মতো ক্রিকেটারদের লাল বলের নেতৃত্ব ফোকাস। টিম কম্বিনেশন, কোহলির অনুপস্থিতিতে নম্বর চারে অভিজ্ঞতার ঘাটতি সৃষ্টি হতে পারে। নতুন রোস্টার, শুভমান গিলের উপর ভরসা, যিনি ইতিমধ্যে কঠিন ফর্মে নেতৃত্ব দেখিয়েছেন। ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছেন, কেউ শোকাহত, কেউ উত্তেজিত নতুন যুগের জন্যই। কোহলি এখনও সিদ্ধান্তের অজান্তে নতুন প্রজন্মকে সাপোর্ট করতে পারেন। এক বা দু বছর অপেক্ষা করলে ইংল্যান্ডের মতো কঠিন সিরিজে ফিরে আসতে পারবেন। বোর্ডের পুনর্বিবেচনা দরকার। ফর্মের মন্দার পরে অভিজ্ঞ প্লেয়াররা যদি সমর্থন পায় তাহলে দলও লাভবান হবে। ভবিষ্যতে ড্রেসিং রুমে ব্যালেন্স তৈরি করতে হবে অভিজ্ঞতা আর উদীয়মান ট্যালেন্টের মাঝে। কোহলির এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।